নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করলাম। আর শুরুতেই নিয়ে নিয়েছি মৌরালা মাছ। তাতে নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর একটি কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজের রস, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, তারপর দিয়ে দিচ্ছি রসুনের রস, কাঁচা লঙ্কার রস, সমপরিমাণ আদার রস, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতার রস। এখানে কিন্তু সমস্ত মশলার রস ব্যবহার করা হয়েছে, তাই তো নাম দিয়েছি রসিয়া মৌরালা। এখানে আমি ভেজে রাখা মৌরালা মাছগুলোও দিয়ে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। রেসিপিটি কিন্তু একদম হালকা পাতলা হবে, গরমের জন্য পারফেক্ট। রেসিপিটা কিন্তু প্রায় কমপ্লিট। তবে এটা দিয়ে তো শুধু আর লাঞ্চ হবে না, তাই জন্য আরও একটি রেসিপি শেয়ার করছি, চটজলদি হয়ে যাবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটু মেথি ফোড়ন দিচ্ছি, আর একটু সর্ষে ফোড়ন। তারপর তাতে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো।
এরপর পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। এরপর দিয়ে দিচ্ছি আসল উপকরণ, সেটা হলো তেঁতুল গোলা জল। এটা কিন্তু একটু টকটক হবে, সেই বুঝে তেঁতুলের পরিমাণটা আপনারা দেবেন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনির পরিবর্তে দিয়ে দিলাম আখের গুড়। ব্যাস, সেকেন্ড রেসিপিও আমার কমপ্লিট। দেখলেন তো, এই রেসিপিটাও কত সহজে তৈরি হয়ে গেল। ব্যাস, দুপুরের থালি নিয়ে বসে পড়লাম। ওদিকে আমার মেয়ে একটু নিম বেগুন আর কচুরলতি রান্না করে রেখেছিল, সে দুটো তো আগেই নিয়ে নিচ্ছি। আর এই যে সজনে ডাঁটার টক আর সাথে রসিয়া মৌরালা। তো বন্ধুরা, গরমের দুপুরে এরকম থালি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।